সেটা হলো উৎপল সরকার, যে কিনা টিএমসির ওখানগরের ক্রিমিনাল, বহুবার জেল খাটা আসামি, সে তার সিনেমা হলে ওই লাশটা পাওয়া যায়। সেই দু তারিখে হঠাৎই আমার নামে এফআইআর হয়। কে এফআইআর করে? যার লাশ পাওয়া গেছে তার স্ত্রী। পলিটিক্যাল চাপে পড়ে সে লেখে যে আমি নাকি তার হাজব্যান্ডকে চার তারিখে তুলে নিয়ে এসেছি। যদি আমি দু মাস আগে আমি তাকে তুলে নিয়ে আসি, পুলিশের কাছে সে আটই জুলাই সে হচ্ছে কমপ্লেন করছে, তাহলে পুলিশ আমাকে দু মাসে একবার আমাকে ট্রেস করলো না, একবারে জিজ্ঞাসাবাদ করলো না? একেবারে দু তারিখে যখন লাশ পাওয়া যাচ্ছে তখন আমার নামে এফআইআর হয়ে গেল। তাহলে এটা আপনি কী বলবেন? আপনাকে মনে হয় এটা হচ্ছে গিয়ে আমি মার্ডার করেছি? তিনি টোটালি আমি ওখানে ছিলাম না, আমি ওখান থেকে চল্লিশ কিলোমিটার, পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে মথুরাপুরে আমি সেখানে ছিলাম। সেখানে আমি রামকৃষ্ণ মিশনের একটা প্রোগ্রামে ছিলাম, আমি এক্সামিনার হিসাবে সেখানে গিয়েছিলাম। সেখান থেকে আমি বাড়ি ফিরি হচ্ছে গিয়ে রাত নটার সময়। অথচ সেইখানে বলছে যে আমি চারটের সময় আমি তাকে হচ্ছে তুলে নিয়ে এসেছি। এটা পুরোটাই রাজনৈতিকভাবে অভিষেক ব্যানার্জি, জাহাঙ্গীর খানের তত্ত্বাবধানে ডায়মন্ড পুলিশ, ফলতা থানার আইসি, তারা যৌথভাবে এই কেসটা জোর করে আমার ওপরে চাপিয়ে দিয়েছে। কারণ আমি ইলেকশন পিটিশন করেছিলাম অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। সে একাধিকবার চেয়েছিল আমি ইলেকশন পিটিশনটা উইথড্রল করে নিই, ওই কেসটা উইথড্রল করে নিই। প্রচুর টাকারও অফার দিয়েছিল, প্রায় এক থেকে দেড় কোটি টাকার। আমি রাজি হইনি। আমি সিদ্ধারা সোজা রেখে আমি তাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি। সেই একটাই কারণে, যাতে আমাকে প্রেশার দিয়ে, বিভিন্ন কেস দিয়ে আমাকে যদি হচ্ছে এই কেসটা উইথড্রল করা যায়। আজকের বর্তমান পশ্চিমবাংলার রক্ষকই ভক্ষকে পরিণত হয়েছে। পুলিশরাই পুলিশরা যদি আজকে সরে যায় মমতা ব্যানার্জির পিছন থেকে, অভিষেক ব্যানার্জির পিছন থেকে, আজকে টিএমসি শূন্য হয়ে যাবে। আর সেই ভয়ে যদি অভিষেক ব্যানার্জিকে আজকের তার ইলেকশন পিটিশনের জন্যে তার সাংসদ পদটা খারিজ হয়ে যায়, সেই ভয়েতে সে আজকের আমাকে মার্ডার কেসের আসামি করেছে। আজকের চার দুই চার পাঁচে একজন মিসিং হচ্ছে, তার স্ত্রী আট তারিখে আট পাঁচে গিয়ে মিসিং ডায়েরি করেছে। সেই ডায়েরি অনুযায়ী তার লাশ পাওয়া যাচ্ছে দু মাস পরে, দু মাস পরে লাশ পাওয়া যাচ্ছে। সেই খুনের আস এতে আমাকে হচ্ছে জড়িয়ে দিয়েছে। কে জড়িয়ে দিয়েছে? অভিষেক ব্যানার্জি। কারণ তিনি তার সঙ্গপাঙ্গদের মাধ্যমে আমাকে বারংবার কোটি টাকার অফার করেছিল, এক থেকে দেড় কোটি টাকার। আমি রাজি হইনি। তার ইলেকশন এগনেস্টে যে ইলেকশন পিটিশন করেছি, সেই ইলেকশনটা ইলেকশন পিটিশনটা আমি উইথড্রল করিনি। সেই কারণে আজকের আমার মার্ডার কেসের আসামি হতে হয়েছে। আজকের আমি ঘর ছাড়া, আমার চাকরি আজকের চলে গেছে। কিসের জন্যে? একটা খুনের আসামিকে কোনোদিন কোনো কর্পোরেট সংস্থা চাকরিতে রাখে?